গোষ্ঠী এই দেশীয় জমিদার সৃষ্টি করে, এই দেশীয় এজেন্ট সৃষ্টি করে আমাদের কাছ থেকে খাজনা ট্যাক্স অধিক হারে আদায় করত। যদি কৃষকরা, এই দেশে নিরীহ মানুষরা যদি অধিক পরিমাণ ট্যাক্স দিতে না পারত, তাদের গরু ফসলের ফসল, জমিনের ফসল এগুলো নিয়ে যেত। এটা কি ঠিক নয়? দ্বিতীয়ত, এই 200 বছর তাদের জুলুম শোষণের বিরুদ্ধে সংগ্রাম করে আমরা 47 সালে একটি স্বাধীন দেশ পেলাম। এই দেশটি অর্জিত হওয়ার পর আমরা লক্ষ্য করলাম পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী ভাষার বৈষম্য দিয়ে আমাদের উপর জুলুম শুরু করেছে। সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা ছিল বাংলা। এই ভাষাকে, আমাদের ভাষা তারা কেড়ে নিয়ে উর্দুকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে চাপিয়ে দিতে চেয়েছিল। সেই দিন আমাদের সালাম, রফিক, বরকত, জব্বার, জামাতের তৎকালীন, জামাতের সাবেক আমির, তৎকালীন ভাষা সৈনিক ডাক্তার জিএস প্রফেসর গোলাম আজমের নেতৃত্বে সেই দিন আন্দোলন হয়েছে। সে আন্দোলনে তিনি কারাবরণ করেছিলেন। তাহলে 52 সালে আমরা সেই ভাষার বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করে বিজয় অর্জন করি। এরপরে 70 সাল পর্যন্ত আমরা দেখলাম চাকরির কোটা নিয়ে বৈষম্য, আমরা দেখলাম পণ্যের ন্যায্য মূল্য নিয়ে বৈষম্য। আমাদের দেশে উৎপাদিত পণ্য পশ্চিম পাকিস্তানে যায়, পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী সেই পণ্য কম দামে খায়, আমরা কিনে খেতে হয় অধিক দামে। এই বৈষম্যের বিরুদ্ধে 1970 সালে মানুষ, সংখ্যাগরিষ্ঠ জনগণ আওয়ামী লীগকে নির্বাচিত করে ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা না দেওয়ার কারণে এই দেশটি একটি স্বাধীনতা যুদ্ধের দিকে যায়। স্বাধীনতা যুদ্ধ অর্জিত হওয়ার পর আমরা মনে করছিলাম চাকরির ক্ষেত্রে ন্যায্য অধিকার পাবো, পণ্য মূল্যে ন্যায্য অধিকার পাবো, সকল ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমরা লক্ষ্য করলাম আমাদের গণতন্ত্রকে ধূলিসাৎ করে দেয় বাকশাল গঠন করা হয়েছে। সেই দিন আমাদের ধর্মীয় লোগো যত শিক্ষা প্রতিষ্ঠান সার্টিফিকেট ইউনিভার্সিটিগুলোতে ছিল, ধর্মীয় লোগোগুলি উঠিয়ে দিয়ে ধর্ম নিরপেক্ষ লোগো সেখানে লাগানো হয়েছে। এবং এই স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে একটা ধর্মহীন রাষ্ট্র প্রতিষ্ঠার পায়তারা চলেছে। এই দেশ চৌকস সেনাবাহিনীর পদক্ষেপে সেই দুঃশাসন থেকে আমরা 75-এ মুক্তি লাভ করি। মুক্তি লাভ করার পর 1990 পর্যন্ত আমরা লক্ষ্য করেছি ইনসাফ ন্যায় বিচার সর্বত্র প্রতিষ্ঠিত হয় নাই। তাহলে এরপরে আমরা 90 আরেকটি গণ অভ্যুত্থান করি। 90 অভ্যুত্থানের মাধ্যমে এরপর আমরা লক্ষ্য করছি কোন কোন ক্ষেত্রে বৈষম্য, তত্ত্বাবধায়ক সরকারের বিলুপ্তি, ক্ষমতায় গিয়ে আজীবন ক্ষমতা থাকার স্বপ্ন, এই বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি। এমন অবস্থায় এই বাকশালী সরকার দীর্ঘ 15.5 বছরে আমাদেরকে কিছু নতুন রাজনৈতিক কৌশল শিখিয়েছে, মানুষের উপর নিপীড়নে অত্যাচার স্টিম রোলার দেখিয়েছে। আমাদের কিছু ভাইরা বলতে চায়, এটা তো আমাদের ভাই না, অনলাইন ফেসবুকে কিছু লেখে আগেই তো ভালো ছিলাম, 100 দিনের চাইতে আগেই ভালো ছিলাম। আপনারা বলুন তো, বাংলাদেশ স্বাধীনতা পর হইতে এ পর্যন্ত 57 জন চৌকস দেশপ্রেমিক সেনা লিডারকে কি কখনো হত্যা করা হয়েছে? তাহলে তাদের বাসায় সেটাই ভালো। এই দেশপ্রেমিক সেনা নেতা করে হত্যা করা নাই তাদের বাসায় ভালো। আমরা এইরকম ভালো দিন পেতে চাই না। দ্বিতীয়ত, পিলখানা হত্যাকাণ্ডের পরে আমরা লক্ষ্য করেছি এই হত্যাকাণ্ডের বিচারের নামে যত বিডিআর ছিল দেশপ্রেমিক, জীবন বাজিয়ে রেখে সীমান্ত পাহারা দিত, এই দেশপ্রেমিক বিচারকদের, এই দেশপ্রেমিক বিডিআরদেরকে তিন ক্যাটাগরিতে বিচার করে চাকরিচ্যুত করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। এক নম্বরে বিডিআরদের মধ্যে যারা মাদ্রাসার ছাত্র ছিল তাদেরকে চিহ্নিত করা হয়েছে, যারা চিহ্নিত বিএনপি জামাত সাপোর্টার ছিল তাদেরকে চিহ্নিত করা হয়েছে, যারা নামাজ পড়তো দাঁড়িয়ে রাখতো তাদেরকে চিহ্নিত করে তিন ক্যাটাগরির বিডিআর বাহিনীকে ধরে এনে বিনা অপরাধে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। এই ধরনের ভালো শাসন আমরা চাই না। এরপরে হেফাজতে ইসলামের ওপর মতিঝিলে যে নৃশংস হত্যাকাণ্ড করেছে, এই দেশের সরকারের মন্ত্রীরা সেই কথা বলেছে, কিভাবে তারা 2 ঘন্টার মধ্যে নাস্তানাবুদ করেছে, শাপলা চত্বরকে জুতার চত্বরে পরিণত করেছে এবং পানি দিয়ে কিভাবে রক্তগুলো মুছে ফেলেছে রাত্রের মধ্যে, কিভাবে সেই দিন দিগন্ত টিভিকে বন্ধ করা হয়েছে, আমরা স্মরণ করলে তোমাদের দুঃশাসন ইতিহাস আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আমরা এই দুঃশাসনের মতো ভালো চিত্র আর দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, এভাবে বাংলাদেশের সেরা আলেম, বাংলাদেশের সেরা সমাজবিদ, রাজনীতিবিদ, মাওলানা বিশ্বের তালিকায় শ্রেষ্ঠ আলেমদের মধ্যে একজন মাওলানা মতিউর রহমান নিজামী কাবাঘরের মসজিদের কাবাঘরের মধ্যে ফটকে প্রবেশ করার মধ্যে তার অনুমতি ছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের মতো ব্যক্তিদেরকে বিনা অপরাধে বিনা বিচারে কাগজ কলমের মাধ্যমে ইতিহাস লিপিবদ্ধ করার মাধ্যমে শতাব্দীর শ্রেষ্ঠ বিচারিক হত্যাকাণ্ডে ন্যাক্কারজনক দৃষ্টান্ত সরকার স্থাপন করেছে। আমাদের ভাইদেরকে, এই আলেমদেরকে ক্ষমতা, অর্থ, সম্পদ, বাড়ি, গাড়ি সবকিছু অফার দেওয়ার পরও তারা কখনো আদর্শ বিসর্জন দেয়নি। তারা দৃষ্টান্ত করেছে বাংলাদেশের জামাত ইসলামী লিডার হিসাবে 1 থেকে 11তম জন নেতাকে নির্মমভাবে তারা হত্যা করেছে, কিন্তু জামাত ইসলামের আদর্শকে তারা নিশ্চিহ্ন করতে পারে নাই। আগের যে কোনো সময় গ্রাম বা মহল্লায় কয়েকশো গুণ আমাদের সাপোর্টার রয়েছে। এই কথা কি সত্য নয়? একটি আদর্শকে হত্যা করা যায়, একটি আদর্শের জনতা করে হত্যা করা যায়, কর্মীদেরকে হত্যা করা যায়। যদি আদর্শটি কোরআন ও সুন্নাহ ভিত্তিক হয়ে থাকে, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত হয়ে থাকে, সেই আদর্শকে হত্যা করা যায় না। সম্মানিত উপস্থিতি, এভাবে আমরা লক্ষ্য করেছি, আমরা আরো কিছু শাসন পেয়েছি। আমাদের প্রিয় বাংলাদেশটির নাম হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এই দেশের গণতন্ত্র। আজকে যে ছেলেটির বয়স 35, সে জীবনে স্বাধীনভাবে একজন প্রার্থী নির্বাচন করতে পারে নাই, একজন প্রার্থীকে ভোট দিতে পারে নাই। একজন মানুষের গড় আয়ু যদি 60 হয়, 35 বছর তার অতিবাহিত হয়েছে, সে কিন্তু কোনোদিন ভোট দেওয়ার সুযোগ পায় নাই। তাহলে একটি গণতন্ত্র প্রজাতন্ত্রী বাংলাদেশের নামে এই দেশটির গণতন্ত্রকে তারা নির্মমভাবে হত্যা করেছে। আমরা এই ধরনের গণতন্ত্রহীন, গণতন্ত্রের নামে গণতন্ত্রহীন রাষ্ট্র দেখতে চাই না। এরপরে এই দেশের প্রশাসনের লোকরা হল নিরপেক্ষ লোক। সারা বিশ্বব্যাপী বিভিন্ন দেশের মধ্যে প্রজাতন্ত্রের কর্মচারীরা স্বাধীনভাবে জনগণের সেবা করে থাকে। এই 15.5 বছরে আমাদের দেশে প্রশাসনিক কোন স্তরে শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত, কর্মচারী, ব্যাংক বিমায় কোথাও নিরপেক্ষ লোক তারা থাকতে দেয়নি। বাধ্য করেছে বঙ্গবন্ধুর নামে জিকির করতে, বাপের দিবস পালন, মায়ের দিবস পালন, সন্তানের দিবস পালন, মেয়ের দিবস পালন, জন্ম পালন, মৃত্যু পালন। বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে পুরা একটি বছর ধরে। এভাবে রাষ্ট্রের হাজারো কোটি টাকা সম্পদের অপচয় করা হয়েছে এবং সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, এই দেশের অলিতে গলিতে সর্বত্রই আমাদের খাজনা এবং ট্যাক্সের পয়সা 3 গুণ 4 গুণ বৃদ্ধি করে টাকা দিয়ে মূর্তি নির্মাণ করা হয়েছে, একটি মূর্তির নগরীতে পরিণত করা হয়েছে। আমরা এই ধরনের মুসলমানের দেশে মূর্তির নগরী হতে দেখতে চাই না। আমরা লক্ষ্য করেছি আমাদের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি হলো আমাদের প্রাণ। মুসলমানদের ইতিহাস, তামাদ্দুন, এগুলোর মাধ্যমে মুসলমানরা ইমান আকীদা নিয়ে বেঁচে থাকে। এই মুসলিম দেশে এমন শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছে, সেই শিক্ষানীতি দিয়ে আমাদের মুসলিম ঐতিহ্য মুসলমানদের শিকড় কেটে দেওয়া হয়েছে। হিন্দুত্ববাদী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, নাস্তিকতাবাদী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য শিক্ষানীতির সকল আয়োজন করা হয়েছে। এমন অবস্থায় আমরা এই জাতীয় বৈষম্য আর দেখতে চাই না। এইভাবে বৈষম্য হতে হতে আমরা বারবার প্রতারিত হচ্ছি। আমাদেরকে এই বৈষম্যের হাত থেকে যদি বাঁচতে হয়, আমাদেরকে দুইটি নিয়ম মেনে চলতে হবে। কয়টি নিয়ম? দুইটি নিয়ম। এক হলো আল্লাহর আইন। আল্লাহর আইন যেভাবে রামকৃষ্ণের বাড়িতে যেভাবে সূর্যের আলো দিয়ে থাকেন, আল্লাহর আইন যেভাবে রামকৃষ্ণের বাড়িতে ডাবের পানি মিষ্টি দিয়ে থাকেন, আর মুসলমানের বাড়িতে সেভাবে দিয়ে থাকে। আল্লাহর আইনটা যদি এই সমাজে প্রতিষ্ঠিত হয়, সমাজে নারী পুরুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল স্তরের মানুষই এইভাবে ন্যায় বিচার পাবে। আর এই আল্লাহর আইনটাকে প্রতিষ্ঠিত করার জন্য সৎ লোকের শাসন রয়েছে। জামাতের দুইজন মন্ত্রী এবং সারা দেশে 1 লাখ সৎ লোক ইতিমধ্যে তৈরি করেছে। এই সৎ লোকগুলোর উপর যদি এই দেশবাসী দায়িত্ব প্রদান করে, তাহলে দেখা যাবে এই আল্লাহর আইনটি সৎ লোকের মাধ্যমে বাস্তবায়িত হবে। তাই আসুন আমরা আল্লাহর আইন সৎ লোকের শাসন বাস্তবায়নের জন্য গ্রাম বাংলা ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সর্বত্র সৎ লোকদেরকে নির্বাচিত করে। আর একজন পার্লামেন্ট সদস্য সৎ লোক হলে ইউপি চেয়ারম্যান মেম্বাররাও সৎ হতে হবে, কারণ এমপি সাহেবের বাজেট বরাদ্দ চেয়ারম্যান মেম্বারদের মাধ্যমে জনগণের কাছে আসে। এই জন্য কামরাঙ্গীরচরবাসী প্রথমত টার্গেট করতে হবে এই মেম্বার, এই ওয়ার্ডের এমন মেম্বার আমরা নির্বাচিত করব যিনি এই গ্রামের মধ্যে সবচেয়ে সৎ লোক, যেই ব্যক্তির মাধ্যমে এই গ্রামে মানুষের অধিকার পৌঁছিয়ে দেওয়া যাবে। তিনি গ্রামের পিয়ার কাবিকে আত্মসাৎ করবেন না, বয়স্ক ভাতা নিয়ে ছিনিমিনি খেলবেন না, বিধবা ভাতা আত্মসাৎ করবেন না। এই মানের এক কিছু সৎ লোক এই গ্রামে তৈরি করতে হবে। আর সেই সৎ লোকটাকে নিজের পকেটের পয়সা ব্যয় করে নির্বাচিত করব। পর্যায়ক্রমে ইউনিয়ন পরিষদে একজন সৎ লোক নির্বাচিত করব, আর উপজেলা পরিষদে আমরা নির্বাচিত করব। এই জন্য প্রতিটি ওয়ার্ডে আমরা যুবকদেরকে নিয়ে টিম গঠন করব, যুবকদের মাঝে সেই কাজ ছড়িয়ে দেওয়ার জন্য মুরব্বীরা গ্রুপ ভিত্তিক প্রতিটি পাড়া মহল্লায় আমরা দাওয়াতি কাজ করব। আর বোনদেরকেও মা বোনদেরকেও তাদের মাঝে দাওয়াতি কাজের জন্য নামিয়ে দেবো, সুযোগ করে দেবো। আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বৈষম্যের হাত থেকে চিরতরে মুক্তির জন্য কোরআনের শাসন জামাত ইসলামের নেতৃত্বে বাস্তবায়নের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আজকের সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। এই পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন অত্র এলাকার স্বনামধন্য আলেম, ইসলামী আন্দোলনের সাথে দীর্ঘদিন সম্পৃক্ত কামরাঙ্গা সিনিয়র ফাজিল মাদ্রাসার সিনিয়র মৌলভী জনাব মাওলানা রফিকুল ইসলাম সাহেব। রফিক ইসলাম সাহেব এখন সভাপতির বক্তব্য পেশ করবেন।
আসসালামু আলাইকুম। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে বেলা 3 ঘটিকা থেকে এখন পর্যন্ত সুন্দরভাবে সুচারুরূপে আমাদের এই কর্মী সম্মেলনের কাজ সমাপ্ত করতে পেরেছি। আল্লাহ যে আমাদেরকে তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালমাতুর শুকর আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমাদের নেতৃবৃন্দ যে কথাগুলি বলেছেন, আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বলে আমি আমার এই আজকের এই কর্মী সম্মেলনের সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আফজাল, আফজাল।